ভি গ্রিপে কি কি শট হয় এগুলো আমি দেখাবো। Okay, number one, net shot, net spin, net cross net, straight push, cross push, half, sorry, and tap. Okay, এটা হলো ভি গ্রিপের শট। ভি গ্রিপে আমি যে এখানে অ্যাকশানে আসি, এই অ্যাকশানে ছয়টা শট হয়। কি কি শট হয়? নেট স্পিন হয়, ক্রস নেট হয়, স্ট্রেট পুশ, ক্রস পুশ এবং half half court straight, half court cross straight, এই ছয়টা শট হয়। আপনার এটাকে বলে forehand net. Forehand net, এই গ্রিপিং, এই হেডটা যদি আমার ডাউন থাকে তাহলে আমি ছয়টা শট দিতে পারবো। আর হেড যদি সোজা থাকে তাহলে অপোনেন্ট বুঝবে আমি কি শট দিব, সেক্ষেত্রে ওইটা কোনো ফলপ্রসূ হবে না। ভালো প্লেয়ার হওয়ার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট মেসেজ তোমাদের জন্য, হেড ডাউন থাকবে এবং রিস্ট আপ থাকবে। এই হলো action, head down wrist up, এই হলো অ্যাকশন। আমি এইভাবে spin shot, net, straight push, cross push, cross net এবং হাফ কোর্ট, হাফ কোর্ট। আবার আমি এক এক করে দেখাচ্ছি বন্ধুরা। Ready? Straight spin, straight push, cross push, cross net, cross net, half court, half court and okay. এখানে আমি অলমোস্ট ছয় থেকে সাতটা শট দিতে পারি একই অ্যাকশানে। সবচেয়ে বোঝার বিষয়, একই অ্যাকশানে ছয়টা শট দেওয়া যায়। আর যদি আমি এটা ফ্ল্যাট থাকি, এই যে ফ্ল্যাট, আমি জাস্ট তোমাদের দেখাই, ভুলটা দেখাই একটা, এই যে আমি ফ্ল্যাট আছি, দাও, অপোনেন্ট বুঝবে যে আমি এই করতেছি, অপোনেন্ট বুঝবে যে আমি কি মারতেছি, এটা কোনো ভালো ফিডব্যাক হবে না। তো আমি যে অ্যাকশনে মারবো শুধু এই তিন আঙ্গুলের অ্যাকচুয়ালি অ্যাকশন থাকবে, এই তিন আঙ্গুলের মেইন স্কিলটা হলো তিন আঙ্গুলের। ওকে, আবার দাও, net spin, cross net, straight push, okay, then cross push. বন্ধুরা এবার আমি দেখাবো ব্যাকহ্যান্ড থেকে যে সমস্ত শট নেট থেকে আমরা যেটাকে থাম গ্রিপ বলি, ব্যাকহ্যান্ড মানে হলো ব্যাকহ্যান্ড মানে হলো থাম গ্রিপ। এই অ্যাকশন, এই থাম গ্রিপে আমি কিভাবে একই অ্যাকশানে ছয়টা শট দিতে পারি। এই থাম গ্রিপে আমি এই যে এই হলো action, head down wrist up, important thing বন্ধুরা, raise head down wrist up, this is action, okay, and right leg ফ্রন্টে, ওকে, এইভাবে থাকবে। Net spin, net spin, cross net, straight push, again straight push, cross push, half court, half court, and এই সাতটা শট আমি তোমাকে দেখাইলাম একই অ্যাকশানে সেভেন শট, ওকে। এইটার জন্য পূর্ব শর্ত হলো head down wrist up. Again আরেকবার দেখাই তোমাদের বোঝার জন্য, net shot, cross net, straight push, cross push, half court net, straight, and okay, this one action seven strokes.